সাকিব আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
আসসালামু আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন।
আচ্ছা, প্রথম কথা হলো ধন্যবাদ জানাই আপনাকে যে আপনি আমাকে যুক্ত করছেন আর আমি আজকে যুক্ত হতে পারছি। হ্যাঁ,
আচ্ছা, বলেন।
আমাকে কি দেখা যায়?
না, একটা নীল স্ক্রিন দেখা যাচ্ছে কিন্তু আপনাকে আমি একটা ইয়া দিয়ে রাখছি, পর্দা দিয়ে রাখছি।
যাক, যাক, ঠিক আছে, ঠিক আছে, আমি আমার প্রকাশ করতে চাচ্ছি না।
আচ্ছা।
আমার একটা প্রশ্ন ছিল আসিফ ভাই, ওই যে একটা আয়াত কোরআন শরীফ, আমি একটু আমার ব্যাপারে একটু বলে নিই। আমি একজন মাদ্রাসার ছাত্র, আমি দীর্ঘ 10 বছর মাদ্রাসায় লেখাপড়া করছি। মাদ্রাসা থাকাকালীন সময় আমার কিছু প্রশ্ন ছিল, আমি মাদ্রাসা কারো কাছে বলি নাই, নানান কিছু কারণ ছিল, বলি নাই, বলার সাহস করি নাই। তো আপনাকে অনেক আগে থেকে চিনি। আমি যখন মাদ্রাসা পড়ি তখন আপনার প্রতি আমি খুব ক্ষিপ্ত ছিলাম, খুবই ক্ষিপ্ত ছিলাম, যেরকমটা হওয়ার কথা সেরকমই।
কেন ক্ষিপ্ত ছিলেন? আমি আপনার কোন জমিজমা দখল করে নিছি ভাই?
না, ধর্মের জায়গা থেকে বলতেছি কথাটা আর কি। হ্যাঁ,
ও মানে আপনার সাথে তো কোন ব্যক্তিগত শত্রুতা তো আমার নাই। আপনার টাকা তো আমি মেরে দেইনি নাকি?
না, জি না, জি না ভাই, জি না ভাই, হ্যাঁ।
শুধুমাত্র ধর্ম নিয়ে, কারণ আমি ধর্ম বিশ্বাস করি না, আমি ধর্মের সমালোচনা করি।
এবং
এইটা ছিল আপনার সমস্যা নাকি?
জি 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 জি। এবং আপনাকে আমি খুব মন থেকে ঘৃণাও করতাম।
আচ্ছা, তারপর? আমার নাম শুনছেন কোথা থেকে বলেন তো একটু? আমি জানছেন কোথা থেকে?
হ্যাঁ, আন্দোলন থেকে, আন্দোলন থেকে, আন্দোলন থেকে।
এরকম কোন আন্দোলন? ওই যে হেফাজত ইসলামের আন্দোলন?
হ্যাঁ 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 হ্যাঁ, বা এর আগে বড় হয়তো কম বেশি শুনছিলাম, কিন্তু হেফাজত থেকে খুব বেশি চর্চা হয়েছিল আপনাকে আমার ভিতরে।
আচ্ছা, আচ্ছা, তারপর?
এখন আমি যে বিষয়টা নিয়ে একটু বলার জন্য আসছিলাম সেটা হলো যে না, কোরআন শরীফে একটা আয়াত আছে, আমি কিন্তু কোরআনের হাফেজ ভাই, হ্যাঁ।
আচ্ছা, আপনি যে আমার মানে একটা কথা, আপনি যে আমারে ঘৃণা করতেন বা আমাকে অপছন্দ করতেন, তা আমার কোন লেখা কি পড়ে দেখছিলেন আগে?
না, পড়ে দেখি নাই, ওই যে না হেফাজত থেকে শোনা কথার উপরে ঘৃণা করতাম।
আচ্ছা। কিন্তু মানে ঘৃণা করেন বা ভালোবাসেন যেটাই করেন সেটা তো করার আগে তো একটু পইড়া নিতে হয়। পইড়া নেওয়াটা তো দরকার নাকি ভাই? কি বলেন?
আসলে কি, আমি যদি একটু ভালোভাবে বলি, আমরা যারা মাদ্রাসা লেখাপড়া করি না তারা না, কি বলে ওটাকে, মানে হুজুর ভক্ত যেটাকে বলে আর কি, ওস্তাদ ভক্ত, ওস্তাদ যেটা বলে অন্ধের মতো সেটাকে বিশ্বাস করে নেওয়া, নিজের জায়গা থেকে, নিজের দায়িত্ববোধের জায়গা থেকে যাচাই বাছাই না করে ওস্তাদ যেটা বলে, ওস্তাদ যদি বলে, মানে কওমি মাদ্রাসার ভিতরটা এমন, ভিতরের কথাই বলতেছি আমি, ভিতরটা এমন যে যদি ওস্তাদ যদি বলে আর কি, তুমি এই মুহূর্তে তোমার পরনের কাপড় চোপড় খুলে ফেলো, সে তাও করতে বাধ্য।
আচ্ছা, হ্যাঁ, সেটা ঠিক।
এরকম শিক্ষা দেওয়া হয়, এরকম শিক্ষাই দেওয়া হয় কওমি মাদ্রাসায়।
হ্যাঁ, সেটা ঠিক বলেছেন। ঠিকই বলেছেন। হ্যাঁ, এবার বলেন, আপনি শেষ করেন তাহলে ভাই।
সেই জায়গা থেকে আপনাকে ঘৃণা করতাম, যাচাই বাছাই ছাড়া।
আচ্ছা, আচ্ছা। তারপরে?
ওই যে একটা আয়াত, আমি যদিও হাফেজ হয়েছি, মাওলানা পড়ি নাই, অর্থ সম্পর্কে অতটা অবগত না। আপনার কাছ থেকে যেটা শুনলাম যে তিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, অতঃপর তা থেকে আমি জমি থেকে ফসল উদ্ভব করাই, এরকম একটা অর্থ।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি কি বের করতে পারবেন?
ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন।
আমি একটু বের করতে পারবেন?
হ্যাঁ, আমি বের করতেছি।
আমি একটু, জি জি
হ্যাঁ, হ্যাঁ, বের করতেছি আমি। আপনি বলতে থাকেন, আমি বের করতেছি।
জি, বের করেন, আমি তারপর একটু বলতেছি আপনাকে। বের করেন।
আচ্ছা ঠিক আছে, বের করতেছি। এক সেকেন্ড।
তো আসিফ ভাই, যদি মাদ্রাসার হুজুর বললেই কাপড় চোপড় খুলে ফেলে স্টুডেন্ট, তাহলে তো মহিলা মাদ্রাসার হুজুরও।
ভাই, ফারাজ ভাই, এটা একটা উদাহরণ, হ্যাঁ, এটা একটা উদাহরণ ভাই, হ্যাঁ, এটা মানে এতটা ভক্ত থাকে শিক্ষকদের প্রতি। ঠিক আছে ভাই,
হ্যাঁ, ফারাজ ভাই, এটাকে আক্ষরিকভাবে না নেয়াই ভালো। আক্ষরিকভাবে নিলে আবার
আমি বোঝানোর জন্য বলছি, এটাকে বোঝানোর জন্য বলছি ভাই, হ্যাঁ।
বুঝতে পেরেছি ভাই, বুঝতে পেরেছি। তো আমি তাহলে ওই জিনিসটা বের করি যে এই যে যেটা আপনি বললেন যে
জি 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 জি।
সেটা আছে হচ্ছে গিয়ে ৬ নম্বর সূরার ৯৯ নম্বর আয়াত। আমি স্ক্রিনটা শেয়ার দিই, দাঁড়ান।
হুম।
কোরআনে যেটা লেখা আছে, তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন, অতঃপর আমি এর দ্বারা সর্বপ্রকার উদ্ভিদ উৎপন্ন করি। দাঁড়ান আমি দাঁড়ান, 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 দাঁড়ান। ১ সেকেন্ড, আমি আ আ আ আরেকটু ভালোভাবে দেই।
একটু বড় করেন ভাই, আমার একটু বলার আছে কি, নিচের আটটা একটু 101 নাম্বার না 2 নাম্বার আটটা, যাই হোক।
এটা হচ্ছে ৬ নম্বর সূরার ৯৯ নম্বর আয়াত। তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন, অতঃপর আমি এর দ্বারা সর্বপ্রকার উদ্ভিদ উৎপন্ন করেছি। অতঃপর আমি এ থেকে সবুজ ফসল নির্গত করেছি।
যাক, এটার অর্থটা আমি এখনো পর্যন্ত বুঝি নাই। বুঝি নাই বলতে এটা আমার কাছে মনে হয় একটা, এটা নবীর কথাই, এটা আল্লাহর কথা হইতে পারে না। ঠিক আছে, এটা আমি আরো কয়েকটা মাদ্রাসার ছাত্রদের সাথে আলাপ করছিলাম, এরা একটা গোজামিল উত্তর দিতে চায় আমারে, কিন্তু এরা শেষমেশ চুপ করেই থাকে, যথারীতি উত্তরটা তারা দিতে পারে না।
হ্যাঁ, এটা তো হুম।
তার নিচের আটটা কিন্তু দেখানো যায় ভাই আমাকে?
অবশ্যই দেখানো যায়। আমি এই আয়াতটা নিয়ে আরেকটু কথা বইলা নেই। আগে একটু এই জিনিসটা একটু দেখায় নেই।
জি, জি, জি।
যেমন ধরেন আমি যদি আচ্ছা। ধরেন আমি যদি এইভাবে ফারাজ ভাই, আমি আপনাকেও দেখাই। দেখেন, আমি যদি কথাটা এইভাবে বলি যে মনে করেন আমি যদি বলি যে আমি একটা কাগজে লিখলাম ফারাজ ভাই, হ্যাঁ? লিখলাম যে আমি শুক্রবার সকাল সকাল একা একা বাজারে গেলাম। অনেকক্ষণ বাজারে ঘুরে এরপর তিনি একটি রুই মাছ কিনলাম। এরপরে আমি শাকসবজির দোকানের দিকে এগুলেন, কিন্তু তিনি শাকসবজি কিনলেন না। কারণ শাকসবজি আমি একদমই পছন্দ করি না। এরপরে সে হাঁটতে লাগলাম। কিছু দূরে গিয়ে তিনি বাসার উদ্দেশ্যে একটি রিক্সা নিলেন এবং আমি রিকশায় উঠে বসলাম। এরপরে বাসার গেটের কাছে পৌঁছে তিনি রিক্সা থেকে নামার সময় আমার পকেট থেকে রিক্সা ভাড়া দিয়ে দিলেন। এই যে পুরা যে প্যারাটা আমি লিখলাম ফারাজ ভাই, এই প্যারাটার ভিতরে আপনি কি এটার কোন অর্থ করতে পারতেছেন? বলেন তো ফারাজ ভাই?
না ভাই, এটা তো কোনো অর্থ করা যাচ্ছে না।
এখানে দেখেন ১ম এ বলা আছে আমি শুক্রবার দিন সকালবেলা একা একা বাজারে গেলাম। হ্যাঁ, এটা ঠিক আছে। গেলাম বুঝলাম। অনেকক্ষণ বাজারে ঘুরে তিনি, এখানে তিনি কোত্থেকে আসলো ভাই? আরে আশ্চর্য! হুট করে।
ও দুজনের দুজনের কথা মিশ্রিত আরকি এখানে, হ্যাঁ?
হ্যাঁ?
<chuckles> দুজনের কথা মিশ্রিত।
২ জনের কথা মিশ্রিত, হ্যাঁ। এখানে ২ জনের কথা প্যাচ খায়া গেছে। যে এটা ইয়া করছে, কম্পাইল করছে সে বুঝে নাই। ২ জনের কথা উম প্যাচ খায়া গেছে। এখানে দেখেন আ এ অনেকক্ষণ বাজারে ঘুরে তিনি একটি বড় রুই মাছ কিনলাম। আবার দেখেন তিনির সাথে আবার কিনলাম লেখা। এটা কিন্তু মানে হয় না। এইভাবে কিন্তু সেন্টেন্স মেকিং ই হয় না। এখন মনে করেন ফারাজ ভাই আমার কোন একজন ভক্ত অনুসারী আইসা এটার ব্যাখ্যা দেয়া শুরু করল। এখানে আমি বলতে আসিফ মহিউদ্দিন বোঝানো হয়েছে, তিনি বলতেও আসিফ মহিউদ্দিন বোঝানো হয়েছে, কিনলাম বলতে আসিফ মহিউদ্দিন বোঝানো হয়েছে, ওটা বলতেও আসিফ মহিউদ্দিন বোঝানো হয়েছে। তোমাদের এটা বুঝে নিতে হবে, এটার ব্যাখ্যাটা-ট্যাখ্যা বুঝতে হবে। ভাই ব্যাখ্যা-ট্যাখ্যা তো কেউ একজন দিতেই পারে। সে তো ব্যাখ্যা দিয়ে বলতেই পারে যে হ্যাঁ, এখানে এটা দ্বারা এটা বোঝানো হয়েছে। কিন্তু এই বা মানে পুরা প্যারাতে তো আমি ভুল করছি। আমি এই প্যারাটাই আবার লিখলাম। আবারও আরেকবার লিখি দেখি। এবার এবার লিখি। দেখেন এবার আমি লিখলাম, আমি শুক্রবার সকাল সকাল একা একা বাজারে গেলাম। অনেকক্ষণ বাজারে ঘুরে এরপর আমি একটি বড় রুই মাছ কিনলাম। এরপরে আমি শাকসবজির দোকানের দিকে এগোলাম। কিন্তু সেখানে আমি শাকসবজি কিনলাম না। কারণ শাকসবজি আমি একদমই পছন্দ করি না। এরপরে আমি হাঁটতে লাগলাম। কিছুদূর গিয়ে আমি বাসার উদ্দেশ্যে একটি রিক্সা নিলাম এবং আমি রিক্সায় উঠে বসলাম। এরপরে বাসার গেটের কাছে পৌঁছে আমি রিক্সা থেকে নামার সময় আমার পকেট থেকে রিক্সা ভাড়া দিয়ে দিলাম। এইখানে এই পুরা প্যারাটাতে কিন্তু একদম পারফেক্টলি সবকিছু বলা আছে এবং আমাকে নির্দেশ করা হচ্ছে, আসিফ মহিউদ্দিনকে নির্দেশ করা হচ্ছে। আমি নিজস্ব কথা বর্ণনা করতেছি।
জি।
তাই না? বা সাকিব ভাই এবং ফারাজ ভাই কি বলেন?
জি, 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 জি।
এই প্যারাটাতে, এই পুরা প্যারাতে তো কোন সমস্যা নাই। মানে আ আ ইসের নির্দেশ কাকে কোন ব্যক্তি এখানে নির্দেশিত হচ্ছে এটা খুব পরিষ্কারভাবে বোধগম্য, পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। উপরের যে প্যারাটা দেখাইছিলাম সেটার ভিতরে পুরা প্যাচগোজ পাকায় ফেলাইছে। যে লিখছে সে, যে কম্পাইল করছে সে পুরা প্যাচগোজ পাকাইছে। এখন আবার এভাবে আমি লিখতে পারি। এই কথাটাই আমি এভাবে লিখতে পারি। তিনি শুক্রবার সকাল সকাল একা একা বাজারে গেলেন। অনেকক্ষণ বাজারে ঘুরে তিনি একটি বড় রুই মাছ কিনলেন। এরপরে তিনি শাকসবজির দোকানের দিকে এগুলেন। কিন্তু সেখানে তিনি শাকসবজি কিনলেন না, কারণ শাকসবজি তিনি একদমই পছন্দ করেন না। এরপরে তিনি হাঁটতে লাগলেন। কিছু দূরে গিয়ে তিনি বাসার উদ্দেশ্যে একটি রিক্সা নিলেন এবং তিনি রিকশায় উঠে বসলেন। এরপরে বাসার গেটের কাছে পৌঁছে তিনি রিক্সা থেকে নামার সময় তার পকেট থেকে রিক্সা ভাড়া দিয়ে দিলেন। এইখানেও সবকিছু ঠিক আছে, কোন প্রবলেম নাই। এখানে সব জায়গাতে তিনিকে নির্দেশ করা হচ্ছে। তিনি অন্য একজন ব্যক্তিকে নির্দেশ করা হচ্ছে।
হ্যাঁ।
এইখানেও পুরা প্যারাতে কোন ধরনের প্রবলেম নাই। ব্যাকরণগত কোন সমস্যা এখানে আমি খুঁজে পাচ্ছি না। সাকিব ভাই, আপনি কি খুঁজে পাচ্ছেন?
না, না, না ভাই, ঠিক আছে। এখানকার কথাগুলো ঠিক আছে।
কিন্তু এই যে ১ম যেটা আমি দেখাইছিলাম সেখানে কিন্তু ব্যাকরণগত সমস্যা আছে। এখানে কিন্তু পুরাই বোঝা যাচ্ছে না। দেখেন, আমি শুক্রবার সকালে গেলাম, অনেকক্ষণ বাজারে ঘুরে তিনি বড় রুই মাছ কিনলাম। এরপর আমি শাকসবজির দোকানে এগুলেন, তিনি শাকসবজি কিনলেন। আমি যেটা একদমই পছন্দ করি না, তিনি বাসার উদ্দেশ্যে রিক্সা নিলেন। আমি রিক্সায় বসলাম। এখানে কিন্তু বিরাট প্রবলেম। এটা কিন্তু পরিষ্কার বোঝাই যাচ্ছে যে এখানে একটা প্রবলেম আছে। এখন আমরা কোরআনের সেই আয়াতটা আবার পড়ি, দেখি কোরআনের এই আয়াতটাতে কি বলা আছে।
হ্যাঁ।
দেখেন, তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন। অতঃপর আমি এর দ্বারা সর্বপ্রকার উদ্ভিদ উৎপন্ন করেছি। অতঃপর আমি এ থেকে সবুজ ফসল নির্গত করেছি যা থেকে যুগ্ম বীজ উৎপন্ন করি। হ্যাঁ? খেজুরের কাঁদি থেকে গুচ্ছ বের করি। ইত্যাদি, ইত্যাদি, ইত্যাদি। তারপরে এইখানে দেখেন, এইখানে কিন্তু বিরাট সমস্যা হয়ে গেছে। এখানে কিন্তু আর এটা ঠিক নাই।
জি, জি, হ্যাঁ।
এই জিনিসটাই কিন্তু পুরাটা তালগোল পাকায় গেছে। হ্যাঁ, এইবার কি আপনি ৬ নম্বর সূরার ১০০ নম্বর আয়াতটাতে আ ১০০ নম্বর আয়াতটাতে?
একটু দেখি ভাই, ১০০ নাম্বার, জি, জি।
আচ্ছা। ঠিক আছে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ৬ নম্বর সূরার ১০০ নম্বর আয়াত। এখানে যে জিনিসটা বলা হয়েছে দেখি। আর তারা জিনকে আল্লাহর জন্য শরীক সাব্যস্ত করেছে অথচ তিনি তাদেরকে সৃষ্টি করেছেন। আর তারা অজ্ঞতাবশত মনগড়াভাবে নির্ধারিত করেছে তার জন্য পুত্র ও কন্যা সন্তান। তিনি পবিত্র ও মহান এবং তারা যা বিবরণ দেয় তা থেকে ঊর্ধ্বে। হ্যাঁ, বলেন এখান থেকে কি বলবেন?
তারপর আরেকটু নিচে নামলে ভাই।
পরের আয়াতে যাব?
জি, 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 জি।
আচ্ছা ঠিক আছে। পরের আয়াতে ১০১ নম্বরে দেখি। ১০১ এ যেটা বলা আছে যে সঙ্গিনী গ্রহণ করেনি। আল্লাহ একজন পুরুষ মানুষ তো এজন্য বলেছে সঙ্গিনী স্ত্রী গ্রহণ করেনি। হুম?
এখানেই আমার একটা প্রশ্ন। এই কথাটা তো আল্লাহর ক্ষেত্রে হইতে পারে না।
হ্যাঁ, এই কথাটা সঙ্গিনী গ্রহণ করিনি, স্ত্রী গ্রহণ করিনি। এটা আরো একটা আয়াত আছে, আয়াতে বলা আছে।
তা থেকে বোঝা যাচ্ছে আল্লাহর কি যৌন আকাঙ্ক্ষা আছে, আল্লাহ পাকের, যে তার যৌন আকাঙ্ক্ষা মিটাইতে পারলেই তার বাচ্চা হয়ে যাবে এমন কিছু?
এই বিষয়ে যেটা বলা আছে।
এই আয়াতে তো এটাই বোঝা যাইতেছে যে তার যৌন আকাঙ্ক্ষা আছে, তার একটা পুরুষ লিঙ্গ আছে, তার খালি সঙ্গিনীর অভাবের কারণে সে এটা করতে পারতেছে না। এটাই তো বোঝা যাইতেছে ভাই।
আচ্ছা, আয়াতটা যদি আমরা পড়ি, তিনি আসমান ও জমিনের স্রষ্টা। তার সন্তান হবে কিভাবে? তার তো কোনো সঙ্গিনী নেই। আর তিনি সবকিছু সৃষ্টি করেছেন এবং প্রত্যেক বস্তু সম্বন্ধে তিনি সবিশেষ অবগত। আপনি যেখানে পয়েন্ট মানে জি, বুঝতে বুঝতে পারছি।
না, এর পরেরটুকু দরকার নাই, সঙ্গিনী নেই, আমার এই সঙ্গিনী নেই এটা নিয়ে প্রশ্ন। তার সঙ্গিনী দরকার কিসের?
জি। আপনি এখানে যে প্রশ্নটা
সঙ্গিনী তো ভাই আমার দরকার, আপনার দরকার, আরেকজনের দরকার, যার মানে ই আছে আর কি, যেটা আর কি করা যায় সেটা। কিন্তু আল্লাহর দ্বারা কি এটা সম্ভব? সঙ্গিনী হইলেই তিনি কিছু একটা করতে পারবে, তার সঙ্গিনীর অভাব। এই কথাটা কোনো কি করে আসে?
ফারাজ ভাই যেন কি বলতেছিলেন? ফারাজ ভাই যেন কি বিষয়ে ফারাজ ভাই কি যেন বলছিলেন?
না, উনি যে কথাটা বললেন ওইটাই বলতে চাচ্ছিলাম যে আল্লাহর অমনিপোটেন্ট আল্লাহ, সর্বশক্তিমান আল্লাহ, তিনি বাচ্চা পয়দা করবেন কিভাবে? তার সন্তান হবে কিভাবে? তার তো কোনো সঙ্গিনী নেই। অর্থাৎ আল্লাহর সন্তান হইতে হবে মানে সর্বশক্তিমান সত্তা যে যার সকল কিছু সে করতে পারে, তার বাচ্চা নিতে একজন সঙ্গিনী দরকার হবে অ্যাকর্ডিং টু আল্লাহ।
হ্যাঁ, সর্বশক্তিমান সত্তার একজন সঙ্গী।
তিনি সব করতে পারেন কিন্তু বাচ্চা নিতে পারে না, কেননা তার সঙ্গিনী নেই।
সঙ্গী ছাড়া কেমনে করবে? এটা জিজ্ঞেস করতেছে যে তার তো সঙ্গিনী নেই, তাহলে করবে কেমনে? হ্যাঁ, হ্যাঁ, মানে কি।
এটা কি নবীর কথা না? এটা নবীর কথা না, সঙ্গিনী নেই বা আল্লাহ যদি এটা বলে থাকে তাহলে আল্লাহ এই কথাটা কি করে বলে যে আল্লাহ সঙ্গিনী নেই?
হ্যাঁ, আরেকটা আয়াত আছে। আরেকটা আয়াত আছে ৭২ এর ৩, ৭২ নম্বর আয়াতে, ৭২ নম্বর সূরার ৩ নম্বর আয়াত, সেটা আমরা একটু দেখি। এইখানে দেখেন যে জিনিসটা বলা আছে, তাইসিরুল কোরআনে যেটা বলা আছে, তিনি উচ্চ, তার মর্যাদা অতি উচ্চ। তিনি গ্রহণ করেননি কোন স্ত্রী আর কোন সন্তান। অন্য অনুবাদে বলা আছে তিনি গ্রহণ করেননি কোন পত্নী এবং না কোন সন্তান। তিনি কোন সঙ্গিনী গ্রহণ করেননি, না কোন সন্তান। আর আ আ এখানে বলা হয়েছে আবু বকর জাকারিয়া বলেছে তিনি গ্রহণ করেননি কোন সঙ্গিনী এবং না কোন সন্তান। মানে হচ্ছে এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আল্লাহ পাক একজন পুরুষ, ব্যাডা মানুষ, যে বিবি গ্রহণ করে, স্ত্রী গ্রহণ করেনি।
<laughs>
বা মানে বউ-টউ নাই আল্লাহর, হ্যাঁ? আল্লাহ পুরুষ। কিন্তু যদি আল্লাহ মেয়ে হইতো তাইলে তো এখানে বলতো যে আল্লাহ কোন পতি গ্রহণ করে নাই, স্বামী গ্রহণ করে নাই। এটা বলতো। কিন্তু এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে আল্লাহ পাক একজন, আল্লাহ হিজড়াও না, আল্লাহ মানে ইয়াও না, মানে নারীও না। এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আল্লাহ একটা ব্যাডা মানুষ, সে স্ত্রী গ্রহণ করেনি।
<chuckles> তার লিঙ্গ আছে, তার যৌন আকাঙ্ক্ষাও আছে, ইত্যাদি ইত্যাদি।
তাই না ভাই? লিঙ্গ আছে। হ্যাঁ।
এটা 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 এটা
মনে হয় নিজের সাথে নিজে নিজেই করে ফেলে। নিজে নিজেই করে ফেলে। তার সাথে সে তো ভাই নিজেই করতে পারে।
<laughs>
তার তো লাগে না কিছু। সে তো নিজের মানে এবং আরেকটা বিষয় হচ্ছে আল্লাহ পাকের কিন্তু ২ টা হাত, আপনি নিশ্চয়ই জানেন যে আল্লাহ পাকের ২ হাতই ডান হাত।
হ্যাঁ, আল্লাহ তো ভাই সেলফ সাফিসিয়েন্ট না।
হ্যাঁ, কারো উপর নির্ভরশীল না।
উনি তো কোনো কিছুর উপর কারোর উপর নির্ভরশীল না।
সে নিজে নিজেই। হ্যাঁ, হ্যাঁ। নিজে নিজেই করতে পারে।
আল্লাহুস সামাদ। আসিফ ভাই।
আল্লাহুস সামাদ, ইয়েস। এবং ফারাজ ভাই, আল্লাহ পাকের কিন্তু ২ হাতই ডান হাত, তাই না? তাহলে আপনার কি মনে হয় যে উনি কোন ডান হাত দিয়ে নিজেকে নিজে খুশি করে?
Why not both, Asif ভাই?
সেটাও সম্ভব, সেটাও সম্ভব।
<laughs>
ঠিক আছে। সাকিব ভাইয়া বলেন কি আর কি কিছু বলবেন আপনি?
না, না, আর কিছু বলার নাই। এইটুকুই বলার ছিল। আপনার ওই আয়াতটা যখন আমি পড়ি তখন নিচে পড়তে পড়তে গিয়ে এটাও আমার চোখে পড়লো। তো ওই আর কি বললাম যে একদিন সময় হলে আপনার সাথে এটা নিয়ে কথা বলবো। তাই আজকে বললাম।
এরকম অসংখ্য আয়াত আছে, অসংখ্য আয়াত, অসংখ্য ব্যাপার আমরা বের করে করে দেখাইছি, বিভিন্ন আলোচনা করেছি। আ কিন্তু যখন আপনি অন্ধ বিশ্বাসী হবেন, তখন ব্যাপারটা হয় কি যে আপনার তো সেটা মিলাইতেই হবে। কোন না কোনভাবে তো মিলাইতেই হবে। তাই না সাকিব ভাই? যখন আপনি একটা কিছু, এটা যে ধর্মেরই হোক, মনে করেন আপনি হিন্দু ধর্মের অন্ধবিশ্বাসী।
জি, জি, জি।
আপনিও তো চাইবেন আপনার কোন না কোনভাবে গোঁজামিল দিয়া এটারে মানে মিলায় দিমু। হ্যাঁ, বা বা ভুল আছে কি ঠিক আছে এটা বড় বিষয় না। বড় বিষয় হইলো আমি যে এটা অন্ধবিশ্বাস করি সেটারে কোন না কোনভাবে মিলায় দিতে হবে। হ্যাঁ? এটা কিছু তো করার নাই। আমার ধর্ম এখন কি করব ভাই?
এটাই, এটাই।
আমার ধর্মের লেখা আছে, এখন কি করব? এখন তো কিছু করার নেই। এটা মিলায় দিতে হবে। এখন মুমিনরা যেটা করবে এটারে টাইনা টুইনা মিলায় দিবে। বলবে না, ওইখানে তিনি বলতেও আল্লাহ বোঝানো হয়েছে। আমি বলতেও আল্লাহ বোঝানো হয়েছে। আল্লাহ পাক এটাই দ্বারা এটাই বুঝিয়েছে। এই শব্দ দ্বারা আসলে এটাই বোঝায়। এইভাবে গোঁজামিল দিয়ে মানে কোন রকমে ধামাচাপা দিবে। কিন্তু ভাই, এটা তো একটু বুদ্ধিশুদ্ধি থাকলেই বোঝা যায় যে এটার ভিতরে এত মানে প্রবলেম থাকে কিভাবে? একটা বইয়ের ভিতরে এত প্রবলেম থাকলে তো এটা একটা প্রবলেমেটিক বই, তাই না? এটা তো বোঝাই যায়। ঠিক আছে সাকিব ভাই, আর যদি কিছু বলার না থাকে তাহলে আপনাকে বিদায় জানাই।
না, ঠিক আছে।